সরকার কিছু বলে না, সরকার তো যার পয়সা টাকা পয়সা দিছে, কিন্তু তারা কাইয়া বলিস।
হ্যাঁ, আচ্ছা, সরকার হ্যাঁ
মাটি ফালাইয়া এই যে বেকুদে মাটি ফিদার, এবার মাটি ফিদাই নিয়েছে না, মাটি।
মানে রোলার করে দুরমুজ দেয়, কিছুই করছে না, যার কারণে দুর্বল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কিচ্ছু করে না, কিচ্ছু করছে না। হ্যাঁ, তো অন্য বছর 120 মন ধান তুলতে পারতাম, এইবার বিষয় হলে 40 থেকে 50।
হ্যাঁ, মানে এত কম হওয়ার কারণ কি
8 মাসে সরকার খাস খাস টাকা পয়সা ঠিকই দিচ্ছে
এই বাঁধ সম্পর্কে? দিছে, তারা করছে না এই ব্যাপারে আপনার এই ব্যাপারে কোনো কিছু বলার নাই?
না, আমার কিছু বলার নাই। তারা করছে না, তারা ক্ষমতা আছে, যেভাবে পাচ্ছে এইভাবে করছে।
তো দর্শক, আমরা আমাদের সামনে আরেকজন কৃষক পেয়ে গেছি এই হাওরে। ওনার পরিচয়টা জানি এবং ওনার সম্পর্কে আমরা ওনার সমস্যা সম্পর্কে একটু জানার চেষ্টা করি। আপনার পরিচয়টা একটু বলেন, একটু জুড়ে বলেন।
আমার নাম স্বপন, আমার নাম স্বপন,
স্বপন, বাড়ি কোন জায়গায়?
শ্রী
আমরা এখানে যে জায়গাটা অবস্থান করতেছি এই জায়গাটার নাম কি?
দক্ষিণ শ্রী
দক্ষিণ শ্রীপুর, মানে ইউনিয়ন দক্ষিণ শ্রীপুর, জায়গার নাম সাগন শ্রীপুর।
জি সাগর শ্রী
আচ্ছা, তো আমরা তো এখন যে জায়গাটা পাচ্ছি আপনার পিছনে দেখতেছি শনির হাওয়ার নাম করে যে হাওয়ারটা আছে, এখানে কি আপনার জমি আছে?
জমি আছে 5 বিঘা,
কতটুকু জমি আছে? তো এই জমিতে কি আপনার সারা বছরই চাষ করেন না এটা সিজনলি?
এক সিজন।
এক সিজন। তো আপনার এখানে জমির পরিমাণ কতটুকু
এই হাওরে অনেক জমি, কিন্তু আমি আমার জমিন 5 বিঘা।
এই হাওরে? মানে আপনার জমির পরিমাণ 5 কিয়ার, মানে এই জমিনের উপর কি নির্ভর করে আপনার সংসার চলে?
হ্যাঁ, এই জমি
তো এই 5 কিয়ার এবার আপনার মানে অন্যান্য বছর কতটুক মানে ধান চাষ করতে পারেন আর এইবার আশা কি করতেছেন?
5 বিঘা জমিনে অন্য বছর 120 মন ধান তুলতে পারতাম, এইবার বিষয় হলে 40 থেকে 50।
হ্যাঁ, মানে এত কম হওয়ার কারণ কি
8 মাসে করার জন্য, 8 মাসে করার জন্য
একটু জোরে বললেন। আপনার 8 মাসের খরা জমিন বলতে
ফসল হয় না, বৃষ্টিপাত হয় না,
মানে এই বিষয়টা বলতেন না, খরাটা মানে বৃষ্টিপাতের অভাবে আপনার এইবার ফসল কম হইতেছে।
ফসল
আচ্ছা আচ্ছা, অন্য অন্য বছর কি বৃষ্টিপাত বেশি হয়?
বৃষ্টিপাত হইতে ধান হইতো ভালো ধান।
আচ্ছা, তো আমরা তো দেখছি যে অন্যান্য বছর বৃষ্টিপাতের সাথে সাথে আপনার হাওরের ডুবার সম্ভাবনা থাকে। তো এই যে আমরা দেখলাম সামনে বাঁধের যে অবস্থান, রাস্তার উপর দিয়ে বাঁধ চলে গেছে, রাস্তা কি এই যে বাঁধটা যে তৈরি হয়েছে অন্যান্য বছরের বাঁধ আর এবারে বাঁধ কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
অন্য বছর থেকে খারাপ হয়েছে, অন্য বছর থেকে
অন্য অন্য বছর থেকে খারাপ হয়েছে। তো অন্য অন্য বছর কি বাঁধ কি আরো উপরে উঠে
আরো ভালো সুন্দর হইতো, দুবরা ভাত দুবরা সুন্দর লাগাই লইতো, মাটি পিটাই লাগাই লইতো।
আর সুন্দর হয়? তো হ্যাঁ, কিন্তু এবার কিছুই করে নাই।
এইবার কিছু করে নাই।
তো আপনারা যারা এই হাওরের কৃষক আছেন এই বেড়িবাঁধের পাশের, তারা কি এই ব্যাপারে কোনো প্রতিবাদ করেন নাই?
এইবার প্রতিবাদ করলে তারা ক্ষমতা পাইছে অন্য দল, এটা এরা চাপ দিব, ডরাইয়া কিচ্ছু পায় না।
ও আচ্ছা, মানে এটা কি মানে এটা বুঝলাম না বিষয়টা। এখন মনে করেন আগে তো শুনতাম যে আমরা মানে আওয়ামী লীগের আমলে সমস্যা হইতো, তো এখন আপনার আবার কোনটা বলতেছে বুঝতেছি না ঠিক।
না, অন্য আওয়ামী লীগের কোনো সমস্যা হইতো না,
সমস্যা হইতো না?
এরা খুব কড়া শাসনে বিড়িবাদ খুব সুন্দর করে বানত।
আপনি কি আওয়ামী লীগ করেন?
না,
আচ্ছা আচ্ছা, তো এইবারের প্রবলেমটা কি হয়েছে একটু উল্লেখযোগ্য, একটু দাঁড়ান তো, বাঁধের দিকে দাঁড়ায় বলেন কি সমস্যা হয়েছে একটু খুলে বলেন। এই বাঁধ নির্মাণ নিয়ে কি হয়েছে?
বাদ দিয়ে দিছে, ঠিক আছে, এরা এই মাটি ফালাইয়া এই যে বেকুদে মাটি ফিডার, এবার মাটি ফিডার নিয়েছে না, মাটি হ্যাঁ হ্যাঁ, এটা এটা কিচ্ছু করা যায় কিচ্ছু করছে না।
হ্যাঁ, মানে রোলার করে দুরমুজ দেয়, কিছুই করছে না, যার কারণে দুর্বল হয়েছে।
হ্যাঁ,
তো বর্ষা যখন আপনার এই যে সামনে তো বর্ষা শুরু হয়েছে, পানি আসলে কি বেড়িবাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে?
সামনে পানি আসলে সমস্যা দেখা দিব, সম্ভাবনা আছে। এটা ডুলকার হয়েছে তো
এখন আপনি এইবার তো বলতেছেন খরার কারণে আপনার জমিন উৎপাদন কম হইতেছে, এখন এই ফসল কি রক্ষা করা সম্ভব এই বাদে?
এইবার তো বিষ পানি যদি না আসে তো বা সম্ভব, আর বিষ পানি আসলে সম্ভব না।
মানে যদি পানির পরিমাণ কম থাকে তাহলে যা উৎপাদন করছেন তা তুলতে পারবেন, আর যদি পানির পরিমাণ বৃষ্টিপাত বাইরে যায় তাহলে পাড়ি ডলে ডুবে যাওয়া, মানে এই বাঁধ থাকবো না, ডুবে যাব, মানে এই আশঙ্কা আছে।
এইটা পা থাকতো না, থাকতো এটা ডুলকা। হ্যাঁ,
তো এই উদ্দেশ্যে আপনি বর্তমান সরকারের কাছে কি আবেদন রাখতে চান? আপনার এই বাঁধ যে দুর্নীতি হইলো কিংবা অনিয়ম হইলো, এই বিষয়ে কি বলতে চান, কি বলার আছে, কি বলার আছে আপনার?
কি বলতে আপনার? সরকারের কিছু বলার নাই, সরকার তো যা পয়সা টাকা পয়সা দিছে, কিন্তু তারা খাইয়ে বলিস
হ্যাঁ, আচ্ছা, সরকারের কাছে কোনো আবেদন রাখতে চান না এই বাঁধ সম্পর্কে?
সরকার না, না সরকার কাজ কাজ টাকা পয়সা ঠিকই দিছে।
বুঝছেন, কারণ তারা করছেন এই ব্যাপারে, আপনার এই ব্যাপারে কোনো কিছু বলার নাই?
না, আমার কিছু বলার নাই, তারা করছে না, তারা ক্ষমতা আছে, যেভাবে পাচ্ছে এভাবে করছে।
দর্শক বুঝতে পারতেছেন আমরা আর কি বলবো, যেহেতু উনি বলতে চাইতেছেন না, আমরা দেখি অন্য কৃষক পাই কিনা।